তাই আমি জানতে পারিনি না, এর আগে আমি জানতে ওর কাছে আসলে ও আমার একটাতে বুঝিয়ে ছেড়ে দেয়, আমি চলে যাই কাউন্সিল। আর টাকা কোন নাম্বারে যাচ্ছে আমি খোঁজ পাইছি, তুমি বিকালে পরিষদে আমার কাছে এসো। আর এই সতেরো সাল থেকে এই পর্যন্ত আমি কোনো টাকা পাইনি।
প্রত্যেকটা তালিকায় আসমার রিলেটেড কোন ব্যক্তির নাম নাই। সম্মানিত উপস্থিতি, আজকে আজকে শুধু এখানেই শেষ নয়, অসংখ্য বিধবা ভাতা, একশত বেশি সিম নাম্বার এই আসমার নামে আছে, যেগুলো তার আইডি সার্চ করলে, তার ব্যাংক অ্যাকাউন্ট সার্চ করলে, তার স্বামীর, তার বোনের ব্যাংক অ্যাকাউন্ট সার্চ করলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার অ্যাকাউন্টের আয় ব্যয়ের হিসাব সেখানে পাওয়া যাবে।
এই ইউনিয়নের মানুষ প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে লাঞ্ছিত হয়, বানবাসী হয়। এর প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি।
মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার প্রতিবাদে আমাদের এলাকায় কিছু মানুষ তার জন্য, কিছু সাধারণ মানুষের তার অপসারণের দাবিতে কিছু সাধারণ সালাম এবং শুভেচ্ছা। সম্মানিত ভাইয়েরা, আপনারা এর আগেও শুনেছেন আমরা কেন আজকে এই মানববন্ধন করছি। আমাদের একটাই উদ্দেশ্য, প্রতাপনগর ইউনিয়নের মতো মহান জায়গা।